গরমে আমাদের মুখ কিন্তু সবারই ট্যান পড়ে গেছে। তো এই ট্যান ভাব, কালো ভাব এবং মুখের দাগ ছোপ দূর করার জন্য আজকের কিন্তু রেমেডিটি খুবই উপকারে আসবে বন্ধুরা। সবার প্রথমে আমাদের নিয়ে নিতে হবে রান্নাঘর থেকে একটা আলু। আলুটা ধুয়ে এইভাবে কেটে নিতে হবে। আলু কিন্তু আমাদের ত্বকে ব্লিচিংয়ের কাজ করে, ত্বক কিন্তু খুব তাড়াতাড়ি কালো দাগ ছোপ, সান ট্যান এগুলো খুব তাড়াতাড়ি তুলে দেয়। খুব তাড়াতাড়ি মানে তোমরা মনে করবে যে একবার ব্যবহার করলেই যে 100% দাগ রিমুভ হবে সেটা না, তোমরা এটা কিন্তু সপ্তাহে 2-3 দিন ব্যবহার করবে, তাহলেই কিন্তু স্কিনের পুরোপুরি দাগ চলে গিয়ে ত্বক ফর্সা ঝকঝকে উজ্জ্বল হবে। তো এখানে আমি একটা গোটা আলু পুরো গ্রেট করে নিয়ে এর রসটা নিয়ে নেব। মোটামুটি আমি ছোট্ট একটা আলু নিয়েছি, আমার 1 চামচ মতো রস হয়েছে। এই আলুর রসটা কিন্তু ডাইরেক্টও তোমরা ফেসে লাগাতে পারো, কিন্তু এভাবে ব্যবহার করলে তোমরা 3 গুণ রেজাল্ট পাবে। এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে। হলুদ গুঁড়ো কেন? কারণ যাদের ত্বকে খুবই দাগ ছোপ আছে, গ্লো নেই বা স্কিনে এজিং চলে এসছে, মানে খুব দাগ স্পট চলে এসছে, কোঁচকানো ভাব চলে এসছে, তাদের ক্ষেত্রে হলুদ গুঁড়ো কিন্তু খুব ভালো, তার সাথে ব্রণ দূর করবে। এর মধ্যে 1 চামচ নিয়ে নেব দুধ, গরুর দুধ। এই দুধ কিন্তু আমাদের ত্বককে ফর্সা করবে এবং ত্বকের ভেতরে গিয়ে কয়েক ধাপ কিন্তু উজ্জ্বল করবে তোমাদের ত্বক। এটা ভালোভাবে ফেটিয়ে নিয়ে এর মধ্যে নিয়ে নেব চালের আটা বা চালের গুঁড়ো। তো এখানে আমি 1 চামচ মতো চালের গুঁড়ো নিচ্ছি, হাফ হাফ করে নিয়ে নিলাম দুবার। তো এই চালের গুঁড়ো আমাদের ত্বককে যেমন স্ক্রাব করবে তেমন ত্বক কিন্তু টান টান, বলিরেখা মুক্ত এবং ঝকঝকে বানাবে। এবং চালের গুঁড়ো কিন্তু ত্বকের ভেতর থেকে লোমকূপের ভেতরে অয়েল ভাবটা এবং যে ময়লাটা থাকে ডেড সেলস, সেটাও কিন্তু স্ক্রাবিংয়ের মাধ্যমে ভালোভাবে বের করে দেবে। এবার এটা পুরো ফেসে তোমরা মেখে নেবে। মেখে নিয়ে যখন শোকাবে, মোটামুটি 10 মিনিট পরে যখন পুরো ড্রাই হয়ে যাবে, তখন তোমরা এটা মুখটা ধুয়ে নেবে একটু মাসাজ করে 1-2 মিনিট। তো এইভাবে তোমরা যদি নিয়মিত করো বা প্রথম অ্যাপ্লাই কিন্তু তোমরা দেখতে পারবে ত্বক অনেকটা ব্রাইট হচ্ছে, উজ্জ্বল হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে।